গাছ পাকা বেগুন মাটির চুলায় পুড়ে ভর্তা বানালে কিন্তু খুবই মজা লাগে। তাই গাছ থেকে আজকে চারটা বেগুন উঠিয়ে আনলাম, একদম পাকা পাকা বেগুন। এখন একটু সয়াবিন তেল মেখে নিলাম বেগুনের গায়ে, যাতে চুলায় পোড়ার পরে উপরের খোসাটা একেবারে না পুড়ে যায়। সবগুলো বেগুনে আমি একটু একটু করে সয়াবিন তেল লাগিয়ে নিলাম। এখন একে একে জ্বলন্ত চুলার মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দিলাম। একটু ছড়িয়ে ছড়িয়ে দিব যাতে চারপাশটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখুন চুলাটা কত জ্বলন্ত, আর বেগুনগুলো কিন্তু চারপাশে ছড়িয়ে দিচ্ছি। আর চুলার পিঠে কিছু দিয়ে দিলাম শুকনো মরিচ। এদিকে বেগুনটা পুড়তে থাক আর উপর দিক দিয়ে মরিচগুলো একেবারে ভাজা হয়ে যাক। মরিচগুলো কিন্তু একেবারে মুচমুচে হয়ে যাবে। কিছুক্ষণ পর আমার বেগুনগুলো কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, উপরের খোসাটা কিন্তু একটুও পুড়িনি। একে একে সবগুলো বেগুন আমি চুলা থেকে উঠিয়ে নিলাম। দেখুন কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। একে একে সবগুলো বেগুন আমি উঠিয়ে নিব। দেখুন বেগুনগুলো কতটা সুন্দর হয়েছে। এখন একটা বাটিতে আমি পানি নিয়ে নিলাম আর বেগুনের উপর পাশটা ধুয়ে উপরের খোসাটা আমি ভালোভাবে ছাড়িয়ে নিব। এইভাবে আলতো হাতে উপরের খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, ভিতরে কিন্তু একটুও পুড়ে যায়নি। এখন একটা বাটিতে আমি বটা থেকে ছাড়িয়ে রেখে দেবো আর ভিতরটা একটু দেখে নেব যে ভিতরে কোনো পোকা আছে কিনা। বেগুনটা কিন্তু আমার একেবারে ফ্রেশ। একে একে সবগুলো বেগুন আমি উপরের খোসাটা ছাড়িয়ে ভিতরটা দেখে নেব। আর এদিকে কিন্তু আমার চুলার পিঠে যে মরিচগুলো দিয়েছিলাম, মরিচগুলো কিন্তু একেবারে মুচমুচে ভাজা হয়ে গেছে। এখন মরিচগুলো আমি নিয়ে ভর্তাটা বানিয়ে নেব। এখন এদিকে কিছু পেঁয়াজ কুচি করে নিলাম আর কিছু ধনিয়া পাতা। এখন শুকনো মরিচগুলো দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে হাত দিয়ে ভালো করে ডলে নেব। তারপর পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে দিয়ে দিব একটু সরিষার তেল। এখন ভালোভাবে ধনিয়া পাতাটা দিয়ে এখন বেগুনগুলো হাত দিয়ে ভালো করে চটকে নিলেই রেডি হয়ে যাবে আমার মজাদার বেগুন ভর্তা। এইভাবে যদি চুলাই পুড়ে কখনো বেগুন ভর্তা না খেয়ে থাকেন তাহলে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন যে চুলাই পুড়ে বেগুন ভর্তা খাওয়ার মজাই আলাদা।